কিছু গবেষণায় দেখা গেছে যে কলা এবং অ্যাসিডিক ফল একসঙ্গে খাওয়া হলে বমি বমি ভাব, মাথা ব্যথা ইত্যাদির মতো সমস্যা তৈরি হতে পারে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। কলার সঙ্গে যে 4টি খাবার ভুলেও খাবেন না, খেলে হতে পারে মারাত্মক বিপদ। কলা সম্ভবত বিশ্বের সবচেয়ে জনপ্রিয় একটি ফল। এটি সারা বছর পাওয়া যায়। পুষ্টিতে ভরপুর এই ফলের বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি পাকলে ফল হিসেবে এবং কাঁচা অবস্থায় সবজি হিসেবে খাওয়া হয়। কলা ফাইবার, প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট এবং সামগ্রিক পুষ্টির জন্য বেশ কিছু প্রয়োজনীয় খনিজ ও ভিটামিনে ভরপুর। তবে কলার কিছু অপকারিতার কথাও শোনা যায়, যেমন বিশেষজ্ঞদের কেউ কেউ এই ফলকে সর্দি এবং কাশির কারণ হিসেবে উল্লেখ করেন। আবার কেউ কেউ দাবি করেন যে এটি ডায়াবেটিস রোগীদের জন্য খারাপ। কিন্তু এর মানে এই নয় যে আপনি কলা খাওয়া পুরোপুরি ছেড়ে দেবেন। কিন্তু এমন কিছু খাবার রয়েছে যেগুলো কলার সঙ্গে খেলে তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই সেসব খাবার কলার সঙ্গে যোগ করা থেকে বিরত থাকতে হবে, নয়তো উপকারের আশায় কলা খেলেও মিলবে অপকার। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে এমন 4টি খাবার সম্পর্কে জেনে নেওয়া যাক যেগুলো কলার সঙ্গে খাওয়া অত্যন্ত ক্ষতিকর। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নাম্বার 1, দুধের সঙ্গে কলা। কলা প্রকৃতিতে অম্লীয়, অন্যদিকে দুধ মিষ্টি। এটি শরীরে বিভ্রান্তি তৈরি করে, যা হজমের সমস্যা বাড়িয়ে দেয়। এটি একটি খারাপ সংমিশ্রণ এবং এটি বিরুদ্ধ আহার নামে পরিচিত। দুটি খাবার একসঙ্গে খাওয়া হলে আম নামক একটি বিষাক্ত পদার্থ তৈরি হয়, যা শরীরে ভারসাম্যহীনতা এবং রোগের মূল কারণ হয়ে দাঁড়ায়। দুধের সঙ্গে কলা খেলে তা শ্লেষ্মা, সর্দি, কাশি এবং অন্যান্য স্বাস্থ্য সম্পর্কিত ঝুঁকির কারণ হতে পারে। নাম্বার 2, রেড মিটের সঙ্গে কলা। কলায় পিউরিন থাকে, যা সহজে হজম হয়। অন্যদিকে রেড মিটের উচ্চ প্রোটিন উপাদান হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে বিপরীত প্রকৃতির এই দুটি খাবার যখন একসঙ্গে খাওয়া হয় তখন পরিপাকতন্ত্রে গাজন এবং গ্যাস হতে পারে। নাম্বার 3, ব্রেড খাবারের সঙ্গে কলা। গত কয়েক বছর ধরে অনেক বাড়িতে কলার ব্রেড তৈরি করে খাওয়ার প্রচলন হয়েছে। এখানেই শেষ নয়, সকালের নাস্তার জন্য কলা এবং রুটি একসঙ্গে খাওয়ার অভ্যেস বহু পুরনো। কিন্তু আপনি কি জানেন এই অভ্যেস আপনার জন্য অস্বাস্থ্যকর হতে পারে? এর কারণ রুটি এবং বেকড খাবারে প্রক্রিয়াজাত এবং কার্বোহাইড্রেট থাকে, যা হজম হতে বেশ সময় নেয়। অন্যদিকে কলা, যেমনটি আগেই বলা হয়েছে, হজম শক্তি বাড়ায়। কিন্তু যখনই বিপরীত প্রকৃতির এই দুটি খাবার একত্রিত হয় তখন তা হজমের ভারসাম্যহীনতার ঝুঁকি বাড়ায়, যা আরও স্বাস্থ্য সমস্যা বাড়িয়ে তুলতে পারে। নাম্বার 4, সাইট্রাস ফলের সঙ্গে কলা। বিপরীত প্রকৃতির খাবার একসঙ্গে খেলে বাত, পিত্ত এবং কফের ভারসাম্যহীনতা হতে পারে। এই কারণেই স্বাস্থ্য বিশেষজ্ঞরা কলার সঙ্গে অম্লীয় এবং উপ অম্লীয় ফল যেমন লেবু, ডালিম, স্ট্রবেরি ইত্যাদি খাওয়া এড়ানোর পরামর্শ দেন। কিছু গবেষণায় দেখা গেছে যে কলা এবং অ্যাসিডিক ফল একসঙ্গে খাওয়া হলে বমি বমি ভাব, মাথা ব্যথা ইত্যাদির মতো সমস্যা তৈরি হতে পারে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। কলার সঙ্গে ভুলেও খাবেন না যে 4টি খাবার। ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
Dollars, make it hurt.